আজকে দেখবো খুবই ভালো কন্ডিশনের গাড়ি টয়োটা এলিয়ন A15, 2008-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি কনভার্সন করা। গাড়ির কন্ডিশন অসম্ভব ফ্রেশ কন্ডিশন। যে এই গাড়ি নেবে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে, আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। এত ভালো কন্ডিশন, পারফেক্ট কন্ডিশন গাড়ি হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায়। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইটটা গাড়ির সাথে, গ্রিল, এলিয়নের মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট গাড়ির সাথে পাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু পাবেন না। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ ভালো ফিনিশের গাড়ি। এবং এটা কিন্তু বাবা পাল কালার গাড়ি। বাবা ভিতরে ইন্টেরিয়র দেখেন, 10,000 প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ। রেড কালারের উডেনের কম্বিনেশন করে স্টিয়ারিং সহ কিন্তু উডেন পাচ্ছেন। অনেক সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর সব কিছু আছে। দেখেন ভিতরে বসে কিন্তু অনেক মজা, কাপ হোল্ডার আছে, এয়ারড্রেস সহ পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট গাড়ির সাথে এলিয়ন লেখা আছে, A15 লেখা, সব কিছু ভালো। 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে কিন্তু পাবেন না। দেখেন এলিয়ন গাড়ি আমরা জানি সচরাচর খুবই ভালো হয় এবং এলিয়ন গাড়ি রিসেল ভ্যালু ভালো, পুশ স্টার্ট কিন্তু পাবেন। হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি পাচ্ছেন এলিয়ন A15, 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা গাড়ি। দেখেন বাবা গাড়িটা কিন্তু আমি স্টার্ট করে রেখেছি। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear box, VVT engine, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পেয়ে যাবেন। মেজর কোনো কাজ করতে হবে না। তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। 2008-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন A15, ভালো কন্ডিশনের গাড়ি, পাল কালার। বাবাই পুশ স্টার্ট। এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস, একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, বার্গেনিংটা একটু কম রাখবো। 19,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।